শুধু এই gate না, বিভিন্ন জায়গা বিভিন্ন স্থানে যে অটো আপনারা যে চার পাল্লার gate, দুই পাল্লার gate, কবজা gate, sliding gate, L shape gate যেগুলোই চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমার নাম্বারে। আর আমি নাম্বারটা সবসময় পরিচালনা করে থাকি। গেটটা যে আমরা করলাম, মানে কিরকম পাইছেন আপনি গেটটা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব খুব
আর দেশ দেশ দূর থেকে প্রবাসে বাইরে যারা দেখতেছেন তাদের প্রতি রইল ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমাদের সবচেয়ে মজার বিষয় হচ্ছিল এই যে মুভিং যে চাকাগুলো দিয়ে সম্পূর্ণ জেট বেয়ারিং, মানে জেট বেয়ারিং বলতে যেটা একবারে লার্জ সাইজের বেয়ারিংটা এই চাকার ভিতরে দেওয়া যায় সেটাই আমরা ব্যবহার করে আসি। ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, মা মেটালের পক্ষ থেকে আমি সোবান পাপ্পু। তো আবারও হাজির হলাম আকর্ষণীয় একটি gate নিয়ে। আর গেটটি হচ্ছে হলো টঙ্গী কলেজ gate, মুক্তারবাড়ি রোডে রসুলবাগে পড়া। আপনারা যারা গেটগুলো দেখতে চান বিভিন্ন স্টাইলিশ gate, এই গেটটা সম্পূর্ণ ব্যতিক্রম রকমের একটি gate নিয়ে আসছি। আর গেটটা হচ্ছে হলো এবার এল শেডে খুলে। আগে যারা আপনারা গেটগুলো দেখছেন বিভিন্ন ডিজাইনের gate, কবজা gate, চারপাল্লার gate, এখন গেটটা ব্যতিক্রম রেখেছি, গেটটা এল শেপের gate. এবার গেটটা সম্পূর্ণ আলাদা একটি gate নিয়ে আমরা হাজির হচ্ছি। আর এখন যেহেতু এটা ইতালি প্রবাসী টিপু ভাইয়ের বাসা, টিপু ভাই যেহেতু এখন ইতালিতে আছে, তার বড় ভাই, আর বড় ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছে, আপনারা একটু গেটের ব্যাপারে জানতে হবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
গেটটা যে আমরা করলাম, মানে কিরকম পাইছেন আপনি গেটটা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব খুব
গেটটা ভালো লাগছে?
আমার খুব পছন্দ হয়েছে, খুব খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, অসম্ভব
আর যখন গেটের যে মালগুলো বলছি আমরা লেজার পিনে, এই এই লেজার পিনটা কেমন পাইছেন?
অনেক সুন্দর।
গেটের যে প্রত্যেকটা মালে যে আমরা লেজার পিন করা আছে বা কোনো মিলিমিটার থিকনেসে যা বলা হয়েছে, আপনাদের সাথে টিপু ভাই তো নাই, যেহেতু আপনি বাংলাদেশে আছেন, মানে আপনি কাজে কোনো কারচুপি বা কোনো মালে উনিশ বিশ পাইছেন?
হুম হুম না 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 না, আমি এগুলো কিছু পাই না, আমি সব সব কিছু ঠিক পাইছি।
গেটটা আমরা কয়দিনে করে দিছি
আজকাল এমনি পাঁচ দিন না ছয় দিন, হ্যাঁ
সিঁড়ি সহকারে? আরেকটা সিঁড়ি আছে, সিঁড়ি সহকারে পাঁচ থেকে ছয় দিন আমরা gate আর সিঁড়ি হ্যান্ড ওভার করেছি।
কমপ্লিট হয়েছে,
গেটের সাইজটা হচ্ছে হলো ষোলো ফিট বাই দশ ফিট, দশ ফিট।
ষোলো ফিট দশ ফিট।
তো ইনশাল্লাহ আজকে আমরা কি যেতে পারবো ভাই? গেটটা কমপ্লিট হয়ে গেছে, আর কি একটু মুছা দিলেই কমপ্লিট হয়ে যেতে পারবো।
অবশ্যই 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 অবশ্যই,
হ্যাঁ, আর আমাদের বিষয়ে কোনো অভিযোগ আছে বা মা মেটাল মা মেটালে কি এই কলেজ গেটে টঙ্গি লোক টঙ্গিবাসী অর্ডার দিতে পারবে কাজের?
না না না, কোনো অভিযোগ নাই। অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে আপনারা সবাই অর্ডার দিতে পারবেন, নিখুঁতভাবে আপনার কারিগর দ্বারা আপনারা এগুলা জিনিসটা আপনারা পাইবেন, এতে কোনো আর সন্দেহ নাই।
মা মেটালে মানে টঙ্গির লোকজন সবাই ইনশাল্লাহ অর্ডার দিতে পারবো, খালি টঙ্গি না পুরো বাংলাদেশে।
অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশের মানুষ আমি শুভেচ্ছা জানাই। আপনার মা মেটালে আপনার এই সিঁড়ি gate এগুলো আপনার অর্ডার করতে পারেন
তাহলে ইনশাল্লাহ আজকে আমরা কাজ শেষে বিদায় নিতে পারবো না?
অবশ্যই।
তাহলে ভাই তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you. আলাইকুম।
আপনারা যারা এই গেটটা দেখছেন, এই গেটটা সম্পূর্ণ এবার সিএনসি ছাড়া, মানে টিপু ভাইয়ের আম্মা, এটা হচ্ছে উনি ধার্মিক মানুষ, উনি বাসায় বা হাঁটাহাঁটি করে, এই জন্য সে ফুল সেফটি চাইছে। আর আলো বাতাসের জন্য একটু গ্যাপ রাখছি, আর এখান থেকে যে গ্যাপটা আছে এই গ্যাপটা তার নিচে আরও চার থেকে পাঁচ ইঞ্চি টাইলস উঠে যাবে, এই জন্য আমরা এই গ্যাপটা রেখেছি। আর এই গেটটা হচ্ছিল দৈর্ঘ্য প্রস্থ ষোলো ফিট বাই দশ ফিট, হয়তো মাপার ক্ষেত্রে একটু কম বেশি হইতে পারে, এই জন্য আমি একটা অ্যাকুরেট অ্যাকচুয়াল দিছি। আর এই গেটটা সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি কেএসপি ডিজাইনের পাইপ দিয়ে করা। স্টিল এই প্রত্যেকটা বক্স আউট ফ্রেম রেখেছি one point five M M millimetre দিয়ে। আর এই সাইডের যে বক্সটা রেখেছি পাথাল পাথাইলা, এই বক্সটা হচ্ছে এক ইঞ্চি বা এক ইঞ্চি ওয়ান পয়েন্ট টু মিলিমিটার। আর এই স্টেপ যে বক্সটা দেখতেছেন দাঁড়ানো, এটা রেখেছি দুই ইঞ্চি বাই এক ইঞ্চি, এটা রেখেছি ওয়ান পয়েন্ট টু মিলিমিটার। আর এই যে শিটগুলো দেখতেছেন, এই টেরে, এটা হচ্ছিল টেরে বাস করা শিট। আর এটা যে ভিতরে যে শিটটা দেখতেছেন, এই শিটটা হচ্ছিল প্লেন শিট। এই গেটটা আর এই এই চাকাটা রেখে এই যে নিচে যে লাইনটা দেখে দেখতেছেন, এই লাইনটা সম্পূর্ণ আর লোহার লাইন। আর এই যে আমাদের সবচেয়ে মজার বিষয় হচ্ছিল এই যে মুভিং যে চাকাগুলো দিয়ে সম্পূর্ণ জেট বেয়ারিং, মানে জেট বেয়ারিং বলতে যেটা একবারে লার্জ সাইজের বেয়ারিংটা এই চাকার ভিতরে দেওয়া যায়, সেটাই আমরা ব্যবহার করে আছি। তো এই গেটটা দৈর্ঘ্য প্রস্থ আমি আবারও বলি ষোলো ফিট বাই ষোলো ফিট বাই দশ ফিট। আপনারা যারা এই গেটটা নিতে চান আমাদের কাছ থেকে এই ম্যাটেরিয়ালস দিয়ে এই গেটটা পড়বে প্রতি স্কোয়ার ফিট চোদ্দোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি এই gate আপনারা নিতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাহিরে হলে ফিফটি পার্সেন্ট চার্জ আমাদেরকে দিতে হবে, আপনাদের ফিফটি পার্সেন্ট চার্জ বহন করতে হবে। এই গেটটা এই গেটটা দেখেন কত সুন্দরভাবে এই যে এল শেপে খোলায়, এই গেটটা একবারে ওই সাইডে চলে যাবে। এই গেটটা অনেক ভার, প্রায় এটা এক হাজার কেজি প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ শিট আছে, তারপরে আবার শিট আছে, শিট ছাড়া আছে। তো এই এই গেটটা সম্পূর্ণ যে একবারে দেওয়ালের সাথে লেগে যাবে। আর এখানে একটা অটো লক দেওয়া হয়েছে আমাদের, আপনারা যারা অটো লক নিতে চান সেই ক্ষেত্রে অটো লকের ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অটো লক প্রতি পিস এক পিস, এটা গুডউইল ব্র্যান্ডের অটো লকটা, এটা পড়বে হচ্ছে হলো পঁয়তাল্লিশশো টাকা। আর যদি অন্য কোনো ব্র্যান্ডের নেন, এর আঠারো চাবি, ওটা ষোলো চাবির ওশান ব্র্যান্ডের নিতে চাইলে সেটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। শুধু এই gate না, আরও হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ আছে, ইনশাল্লাহ আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নেবেন। আর এই যে লাইনগুলো, চ্যানেলগুলো দেখেন একবারে সম্পূর্ণ এই এসএসের, এই উপরের লাইন চ্যানেল এসএস সম্পূর্ণ এসএসের। এটা একবারে দেখেন ষোলো ফিট gate কত ইজিভাবে একবারে একবারে চলে গেছে এই গেটটা। এই যে আমি এখন আবার চাইলে বন্ধ করে দিব, এই যে গেটটা টান দিতেছি, গেটটা টান দিতেছি, এই যে এই যে গেটটা টান দিতেছি, এক সাইডে চলে যাইতেছে। এই দেখেন অনেক ভারী gate ভাই। হয়তো অনেকে বলতে পারেন যে আপনারা যে আপনারা অনেকে বলতে পারেন যে gate ঠাস ঠুস চলে যাবে, কারণ এত ভারী gate একটু আপ ডাউন করেই খুলতে হবে। তো শুধু এই gate না, বিভিন্ন জায়গা বিভিন্ন স্থানে যে অটো আপনারা যে চার পাল্লার gate, দুই পাল্লার gate, কবজা gate, sliding gate, L shape gate যেগুলোই চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমার নাম্বারে। আর আমি নাম্বারটা সবসময় পরিচালনা করে থাকি। আর দেশ দেশ দূর থেকে প্রবাসে বাইরে যারা দেখতেছেন তাদের প্রতি রইল ভালোবাসা। আসসালামু আলাইকুম। কারণ প্রবাসী ভাইরা আসলে কষ্ট করে তো আমাদেরকে কাজের অর্ডার দিয়ে রাখেন, আপনাদের কাজগুলি আমরা বেশিরভাগ করে থাকি বাংলাদেশে। আর একটা জিনিস মনে রাখবেন, Maa Metal মানে ট্রাস্ট একটা জায়গা যে আপনারা যেখানে মিলিমিটার নিয়ে কোনো মানে বিন্দু পরিমাণ আপনি ত্রুটি পাবেন না। প্রয়োজন পড়লে মালের থেকে গেটে যদি মাল দুইটা বেশি লাগে ইনশাল্লাহ সেটাও আমরা দিয়ে দিতেছি। কারণ এই গেটে লাস্টে যায় আমার চল্লিশ ফিট মাল শর্ট পড়ছে, ওই সরি চল্লিশ না বত্রিশ ফিট শর্ট পড়ছে। তারপরে এই অতিরিক্ত বত্রিশ ফিট মাল আমি লাগাই দিচ্ছি এর আমার ব্যক্তিগতভাবে। আর এই গেটটা আবারও দেখাইতেছি, লুকিংটা উপরে যে জালিটা, ওই জালিটা এক দুই দুই বক্স, আর ভিতরে দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু, উপরে যেগুলো আছে সব ওয়ান পয়েন্ট টু। আর এই যে gate, এই গেটের আউট ফ্রেমটা হচ্ছে হলো ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজটা করায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা সেটা হোক খাগড়াছড়ি, বান্দরবন, ঢাকা বা নারায়ণগঞ্জ, ফতুল্লা, যে কোনো জায়গায় হোক, মহাখালী, যে কোনো জায়গা থেকে আপনারা এটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিতেছি। আর এই গেটটা যদি অর্ডার করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের একটা শেয়ারে আপনাদের আত্মীয় স্বজনের কাছে জিনিসটা পৌঁছাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, সোবহান পাপু, আসসালামু আলাইকুম।